আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি বিশ্ববিখ্যাত দশটা ব্র্যান্ডের Denim Pant, যে Denim প্যান্টগুলো আপনারা খুঁজতেছেন। আর আমার এই সমস্ত ব্র্যান্ডের Denim প্যান্টগুলো আপনারা যে যেটাই নিচ্ছেন সে এ প্যান্টগুলো ডাইরেক্ট আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন, টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। যদি দেখেন যে আমাদের ইনফরমেশন, যে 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 প্রোডাক্টটা আপনি নিচ্ছেন তার সাথে যদি ইনফরমেশনের দেখেন যে এক পার্সেন্ট অমিল হয়, দেন আন দেয়ার টাকা আপনি রিটার্ন নিয়ে নিতে পারবেন। আমাদের যে কোনো পণ্যের জন্য যে কোনো সময় যে ব্র্যান্ডটা আপনি যখনই নিচ্ছেন, আমি সর্বপ্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগে দশটা ব্র্যান্ড কি কি এখানে পাবেন। এ দেখছেন, আমি সুন্দরভাবে পলি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভাবে one by one hundred percent Q C করা টিপ পলি অবস্থায় পেয়ে যাবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ড। এ হচ্ছে দেখেন ব্র্যান্ডিং গুলো দেখেন, আপনি দেখে বুঝতে পারবেন চমৎকার ভাবে। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, এরপরে এটা হচ্ছে এটার ব্যাক ভিউ, এভাবে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে number two, number two brand, এভাবে পেয়ে যাবেন একেবারে ডাইরেক্ট পলি করা, ওয়ান বাই ওয়ান পলি করা, সুপার ইনটেক অবস্থায় পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন কালার কম্বিনেশন গুলো দেখে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। এটা বারো আউন্সের ফেব্রিক্স, এটা হচ্ছে চোদ্দ আউন্সের ফেব্রিক্স, এটাই থ্রি পার্সেন্ট Spandex, এটাই টু পার্সেন্ট Spandex. এই ব্র্যান্ডটাই পেয়ে যাবেন আপনি পাঁচটা কালার নিয়ে এই পার কার্টুনে তিরিশ পিস করে। এবং এই ব্র্যান্ড এটা পেয়ে যাবেন আপনি জেড ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে পার কার্টুনের মধ্যে তিরিশ পিস। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ লুক লাইক, এর পিছনে এইট হচ্ছে ব্যাক ভিউ। কালার গুলো দেখেন যে কতটা গর্জিয়াস কালার অলসো। এটা হচ্ছে দুই নাম্বার ব্র্যান্ড বা দুই নাম্বার ভায়ার। এরপরে হচ্ছে তিন নাম্বার ব্র্যান্ড, একেবারে যেটা বাজারে হট কেক, তিন নম্বর ব্র্যান্ডটা দেখে নেন। এ হচ্ছে তিন নম্বর ব্র্যান্ড। ব্র্যান্ডিংটা দেখে নেন যে কতটা নিখুঁতভাবে একেবারে সুন্দরভাবে এমব্রয়ডারি করা। এটা এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন পাঁচটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন আপনি প্রতিটা কার্টনের মধ্যে তিরিশ পিস করে। এটা ফেব্রিক আউন্স হচ্ছে সাড়ে বারো, Spandex হচ্ছে থ্রি পার্সেন্ট। এর যদি কোনোটার কালার রং কষ উঠে যায় সেক্ষেত্রেও আপনারা আমাদেরকে এই প্রোডাক্টগুলো রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন, এটা আমরা সবসময় বলি। এরপরে হচ্ছে দেখেন চার নম্বর ব্র্যান্ড, যেটা একেবারে রেয়ার, সবার কাছে পাবেন না। এ হচ্ছে চার নাম্বার ব্র্যান্ড, কতটা চমৎকার কালার কম্বিনেশন গুলা দেখে দেখে নেন। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন, ব্র্যান্ডের নামটা অলসো এখানে দেখে নেন যে কতটা চমৎকার, সব বিশ্ববিখ্যাত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এ হচ্ছে এটার ব্যাক ভিউটা, এভাবে পেয়ে যাবেন আপনারা চমৎকার ভাবে। এরপরে যদি আমি আপনাদেরকে পাঁচ নাম্বার ব্র্যান্ড দেখাই, এটা হচ্ছে আপনার বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড এবং এটা পাঁচশো এগারো ভার্সনের অলসো।
এটা হচ্ছে পাঁচটা ওয়াশ নিয়ে প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে বারো, Spandex হচ্ছে three or four percent super spandex এর প্রোডাক্ট। এটার ফ্রন্ট ভিউটা দেখিয়ে দিই আপনাদেরকে চমৎকারভাবে। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ এবং ব্যাক ভিউটা দেখেন যে কতটা গর্জিয়াস ব্যাক ভিউ। যারা ব্র্যান্ডেড Denim Pant নিয়ে কাজ করতে চান, যারা সবসময় এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, যারা হান্ড্রেড পার্সেন্ট কিউসি গ্যারান্টি চান, যারা হান্ড্রেড পার্সেন্ট কথার সাথে কাজের মিল না থাকলে টাকা রিটার্ন ব্যাক নিতে চান, সততার গ্যারান্টি চান, তারাই শুধু আমাদের এই বাইং হাউসে এসে আমাদের এখান থেকে বসে আপনি একটা একটা করে এই প্রোডাক্টগুলো একটা একটা করে চেক করে আমাদের কথার সাথে কাজের প্রোডাক্টের মিলিয়ে নিতে পারবেন। এ হচ্ছে দেখেন ছয় নাম্বার ব্র্যান্ড, এটা হচ্ছে চারটা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন। এটাও আপনি জেড ব্ল্যাক পেয়ে যাবেন, জেড ব্ল্যাক সহ এই প্যান্টগুলো পেয়ে যাবেন চারটা ওয়াশ নিয়ে পার কার্টনে তিরিশ পিস করে। এটার ব্র্যান্ডিংটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই চমৎকার ভাবে, একেবারে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, পিছনের ব্যাক পকেট অলসো এমব্রয়ডারি করা চমৎকার ভাবে। দেখেন এ হচ্ছে ছয় নাম্বার ব্র্যান্ড। এরপরে হচ্ছে একেবারে সোনার হরিণ, যেটাকে বলা যায় একেবারে সোনার হরিণ, এটা পেয়ে যাবেন। সবার কাছে এই প্যান্টগুলো পাবেন না। আপনারা অনেক জায়গায় দু মাস চার মাস ছ মাস পর আপনারা রিটার্ন ব্যাক করবেন, আপনি মাল বিক্রি না করতে পারলে। কেন ভাই আপনি আমার এই হ্যাসেলগুলো আপনি কেন নেবেন? আপনার টাকা আমার কাছে ছ মাস এক বছর ফেলে রেখে আমি তো আপনার টাকা দিয়ে ব্যবসা করতেছি, সুতরাং আপনার টাকা তো ফেলে রাখার দরকার নাই। আপনি টাকা দিয়ে পণ্য ক্রয় করছেন, আপনার কথা কাজের সাথে পণ্যের মিল না হলে আপনি ডাইরেক্ট রিটার্ন করে ডাইরেক্ট টাকাগুলো রিটার্ন নিয়ে নেন। আপনার টাকা আমার কাছে ফেলে রাখার কোনো দরকার নাই। এ হচ্ছে দেখেন সাত নম্বর ব্র্যান্ড, কতটা চমৎকার কালার কম্বিনেশন। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে সাড়ে তেরো আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট Spandex. এটাই জেড ব্ল্যাক সহ এটাও পেয়ে যাবেন আপনি চারটা কালার নিয়ে পার কার্টনে তিরিশ পিস। ব্র্যান্ডিংটা দেখেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা। ব্যাক ভিউটা দেখেন কতটা gorgeous look like back view, এভাবে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন আপনি আট নম্বর ব্র্যান্ড। দেখেই বুঝতে পারতেছেন আমি আজকে নাম বলতেছি না, এখন থেকে কোনো ব্র্যান্ডের নাম বলবো না, আপনারা দেখে বুঝে নেবেন যে এগুলা কতটা অথেন্টিক প্রোডাক্ট, একেবারে টিপ পলি। এখান থেকে ক্লোজ করবেন, ওপেন করবেন বারবার, এটা নষ্ট হবে না। এ হচ্ছে আট নম্বর ব্র্যান্ড, দেখেন কতটা চমৎকার আট নম্বর ব্র্যান্ড। এটার ব্র্যান্ডিংটা দেখেন, এর প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের রিপিট এবং বাটন এবং পিছনের কাটা অলসো প্রত্যেকটা ব্র্যান্ডিং করা, এভাবে ব্র্যান্ডিং পলি সহ ওয়ান বাই ওয়ান এভাবে প্রতিটা কার্টনের মধ্যে পেয়ে যাবেন আপনি। এটার ব্যাক ভিউটা যদি আমি দেখাই, দেখেন এটার ব্যাক ভিউ কতটা চমৎকার ব্যাক ভিউ। এরপরে যদি আপনাদেরকে আমি দেখাই নয় নম্বর ব্র্যান্ড, যেটা এ হচ্ছে নয় নাম্বার ব্র্যান্ড, প্যান্টের বস যেটাকে বলা হয়, এটা আপনি পেয়ে যাবেন তেরো আউন্সের ফেব্রিক্স, এটার ওয়াশ পাবেন চারটা, জেড ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এতগুলো ব্র্যান্ড, আটটা দশটা ব্র্যান্ডের প্যান্ট আমার মনে হয় না কেউ আপনাদেরকে একসাথে একটা বাইং হাউসে এভাবে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা অথেন্টিক গ্যারান্টি সহ, এক্সপোর্ট গ্যারান্টি সহ আপনারা মনে হয় না বাংলাদেশের অন্য কোনো জায়গায় পেয়ে যাবেন। অনেকের মতো আমি বড় বড় কথা বলতে পারবো না, আপনারা একটু কথার সাথে বাস্তবতার মিল খুঁজে নেন, তাহলেই বুঝতে পারবেন। এ হচ্ছে নয় নাম্বার ব্র্যান্ড, দেখেন এটার ব্র্যান্ডিংটা দেখেন, যেটা বলছি প্যান্টের বস। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, এরপরে হচ্ছে এটার ব্যাক ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই, এ হচ্ছে ব্যাক ভিউ, লুক লাইক কতটা বিউটিফুল। এরপরে হচ্ছে দশ নাম্বার ব্র্যান্ড, একেবারে সোনার হরিণ যেটা বলতে পারেন, দেখেন এভাবে পলি অবস্থায় পেয়ে যাবেন। এটা হচ্ছে দশ নম্বর ব্র্যান্ড, এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে বারো আউন্সের ফেব্রিক্স, থ্রি পার্সেন্ট Spandex, এভাবে পেয়ে যাবেন এটা। এটার ব্র্যান্ডিংটা লক্ষ্য করেন, কয়েন পকেটটা দেখেন কতটা চমৎকার, এভাবে পেয়ে যাবেন এই প্যান্টগুলো। কাপড়গুলো ইনার সাইডের দেখেন কতটা চমৎকার, অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির অর্গানিক ফেব্রিক্স। এ হচ্ছে এটার ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এই দশটা ব্র্যান্ডের Denim Pant আমার এখানে এখন অ্যাভেলেবেল আছে, একেবারে নতুন লট। আপনারা যারা এই প্যান্টগুলো সারা বছর ব্র্যান্ডের প্যান্ট, এরকমের হাই কোয়ালিটির প্যান্ট পেতে চান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পেতে চান, টাকা রিটার্ন গ্যারান্টি সহ পেতে চান, তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন আমি আপনাদেরকে GSTAR Denim প্যান্টের ফুল রিভিউটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা ভিডিওগুলো দেখবেন। দেখার পরে যদি দেখেন আপনার ভালো লাগে, দেন আপনি অফিসে এসে এই ভিডিওর সাথে একটা একটা করে আপনি মিলিয়ে এরপর এই প্যান্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্যান্টগুলো নিতে চান, তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, আমরা অবশ্যই কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন দেখেন আমি এই জিএসটার একটা Carton আনবক্সিং করতেছি। কার্টনের মধ্যে আপনারা এই ডেনিমের প্যান্টগুলো কিভাবে পেয়ে যাবেন, কতটা চমৎকার ভাবে পেয়ে যাবেন, আমি এখন সেটা আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। দেখেন এইভাবে আপনি পেয়ে যাবেন প্রতিটা Denim Pant একেবারে ব্র্যান্ডিং করা, একবার টোটালি পানির মতো স্বচ্ছ এবং hundred percent ironing, finishing, everything যা বলেন সবগুলো এটার মধ্যে পেয়ে যাবেন। এভাবে সুন্দরভাবে প্রতিটা কার্টনের মধ্যে এটার প্যান্ট প্যান্ট পেয়ে যাবেন চারটা ওয়াশ নিয়ে তিরিশ পিস করে। সাইজ পাবেন, এর প্রত্যেকটা মালের সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ। আঠাশ সাইজটা তিরিশ পিসের একটা Carton দু বা এক পিস, আটত্রিশ সাইজটাও ঠিক সেম দুই বা এক পিস পাবেন তিরিশ পিসের একটা Carton এর মধ্যে। কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এইটাও ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। যেমন তিরিশের হয়তো চার থেকে পাঁচ পিস, ছত্রিশেও ঠিক সেম চার থেকে পাঁচ পিস, বত্রিশ এবং চৌত্রিশ আট থেকে নয় পিস। রেগুলার সাইজগুলোই বেশি পাবেন। চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে এর ভিতরে যে চারটা কালার, কালারগুলো পরিচয় করিয়ে দিয়ে এরপর এর সাথে কি কি অ্যাটাচমেন্ট, সুইং কোয়ালিটি, এভরিথিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে এরপর এই প্যান্টগুলো আপনারা নেবেন আশা করি। সর্বপ্রথমেই আপনাদেরকে আমি দেখাচ্ছি ব্লু ওয়াশ। এটা একেবারে ডার্ক ব্লু যেটাকে বলা হয়, ডার্ক ব্লু ওয়াশ। দেখেন কতটা চমৎকার ভাবে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ডার্ক ব্লু, এবং এই প্যান্টগুলো কিন্তু সব Slim Fit, এখানে কোনো রেগুলার ফিট প্যান্ট পাওয়া যাবে না। আর আমার এখানে বি সি ডি গ্রেডের কোনো প্যান্ট পাওয়া যাবে না, কিউসি লেস কোনো প্যান্ট পাওয়া যাবে না। এটা হচ্ছে দেখেন এর শাইনিনেস, এটা প্রত্যেকটা প্যান্ট Slim Fit প্যান্ট এভাবে পেয়ে যাবেন সুন্দরভাবে। ফ্রন্ট সাইডটা তো দেখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে, এ দেখেন ফ্রন্ট সাইড, প্রতিটা প্যান্টের সাথে আপনি এভাবে একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার পেয়ে যাবেন চমৎকারভাবে। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখেন যে কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে যদি আমি দুই নাম্বার ওয়াশটা দেখাই আপনাকে, দুই নাম্বার ওয়াশ হচ্ছে মিড ব্লু বা মিড লাইট ওয়াশ। চমৎকার একটা মিড লাইট ওয়াশ, কালার কম্বিনেশন চারটা কালার, চারটা কালার দেখেন যে কতটা চমৎকার। এ হচ্ছে মিড লাইট ওয়াশ। কালারের যে ডিফারেন্স গুলো, কাপড়ের যে শাইনিনেস গুলো দেখেন, আপনি তোল ছেড়ে দিবেন পড়ে যাবে। তেরো আউন্সের চোদ্দ আউন্সের ফেব্রিক্স গুলো এবং টু পার্সেন্ট Spandex. এটা হচ্ছে জেড ব্ল্যাক, চমৎকার একটা জেড ব্ল্যাক, একেবারে কুচকুচে কালো, যেটা একেবারে হট কেক। দেখেন কুচকুচে কালো ব্ল্যাক, এটা পেয়ে যাবেন। এ হলো তিন নম্বর ওয়াশ। এরপরে হচ্ছে চার নম্বর ওয়াশটা হচ্ছে মিড ব্লু ওয়াশ, এটাও মিড ব্লু ওয়াশ দেখেন এভাবে। এবং এটা কিন্তু ভিসকস টাইপের ওয়াশ, যেটা টিন ওয়াশ অনেকে বলে থাকেন, যথেষ্ট দামি একটা ওয়াশ। দেখেন কোনো ওয়াশের সাথে কোনো ওয়াশের কোনো মিল খুঁজে পাবেন না আপনি। এইভাবে চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনার পেয়ে যাবেন প্রতিটা Carton এ তিরিশ পিস করে। এখন খুব কাছ থেকে এর সুইং কোয়ালিটি, এর অ্যাক্সেসরিজ এবং অথেন্টিক, যে কতটা অথেন্টিক প্রোডাক্ট খুব কাছ থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখেন এটার কাছ থেকে এর সুইং কোয়ালিটিটা দেখেন। সর্বপ্রথমে পয়েন্ট পকেট দেখেন, এখানে একটা লেবেল লাগানো আছে, একেবারে ব্র্যান্ডিং করা লেবেল পেয়ে যাবেন। এটার সাথে যে আপনি হ্যান্ডটেক পেয়ে যাবেন, দেখেন চমৎকার একেবারে ব্র্যান্ডিং করা হ্যান্ডটেক, চমৎকার হ্যান্ডটেক এখানে এভাবে পেয়ে যাবেন, দুটো হ্যান্ডটেক পেয়ে যাবেন সুন্দরভাবে।
এরপর সবচেয়ে বেশি জোস যেটা, এটার যে বাটন দেখেন, একেবারে hundred percent original button, branding করা বাটন, ঠিক সেম ভাবে এর রিপিট ব্র্যান্ডিং করা এবং সেম কালার সেম ভাবে অলসো এভাবে পেয়ে যাবেন। এর যে সুইং এর যে কোয়ালিটি গুলো দেখেন, কোথাও কোনো কুচকানো নাই, আনিবেন নাই। ফ্লাপটা দেখেন কতটা চমৎকার এবং স্মুথ কতটা চমৎকার ফিনিশিং এর এই প্রোডাক্টগুলো আপনাদেরকে যা দেখাইলাম এতক্ষণ, কতটা চমৎকার ফিনিশিং, শাইনিনেস গুলো আপনারা দেখতেছেন চমৎকার ভাবে। এবং এটা two percent spandex, two percent spandex, চোদ্দ আউন্সের ফ্যাব্রিক্স এটা আপনারা পেয়ে যাবেন। এরপরে এটার সাথে যে জিপারটা পেয়ে যাবেন, জিপারটা দেখেন সম্পূর্ণ ওয়াই কেকের জিপার এভাবে পেয়ে যাবেন এবং খুবই স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এভাবে। এরপরে এটার সাথে ওয়েস্ট বেল্টটা দেখেন, ওয়েস্ট বেল্টটা একেবারে সম্পূর্ণটা সুন্দরভাবে এমব্রয়ডারি করা, কত নিখুঁত এমব্রয়ডারি। এখানে তো অবশ্যই লেবেল পেয়ে যাবেন, মেইন লেবেল একটা পেয়ে যাবেন, সাথে কেয়ার লেবেল পেয়ে যাবেন। এখানে চমৎকার ভাবে দুটো কেয়ার লেবেল, কেয়ার ইনস্ট্রাকশন সহ এখানে পেয়ে যাবেন এবং একটা সাইজ লেবেল এখানে অবশ্য পেয়ে যাবেন, যেটা এই ব্র্যান্ডটা করে থাকে অলসো। এরপর এটার সাথে আপনি ব্যাক সাইডে কি পাবেন, ব্যাক সাইডে আমি যদি দেখিয়ে দিই, ব্যাক সাইডের এখন দেখেন যে সুইং এর কোয়ালিটি গুলো দেখেন কতটা চমৎকার, সুইং ইফেক্ট গুলো অলসো কতটা চমৎকার। এটার সাথে জোস একটা লেদার পাচেস পেয়ে যাবেন, এমবুশ করা, কত মোটা লেদার পাচ, অরিজিনাল লেদারের লেদার পাচ পেয়ে যাবেন ব্র্যান্ডিং করা। এর সাথে একেবারে বারকোড সহ এখানে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন সুন্দরভাবে। এখানে দেখেন লেখা আছে Slim Fit, এভাবে পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। সাইজ তো আপনাদেরকে বলে দিলাম, রিটার্ন পলিসি বলে দিলাম। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে, কল করে আমাদের অফিসে এসে দেখে শুনে বুঝে যেভাবে বলছি এর সাথে মিলিয়ে এরপর এই প্যান্টগুলো আপনি নিতে পারবেন। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।